তো সকাল সকাল chowmin বসিয়ে দিয়েছি। তো সকাল বলতে খুব সকাল না, রোজ যতটা সকালে উঠি ততটা সকাল না। তো এখন সাড়ে আটটা পনেরোটা মতন বাজে আর কি। আর chowmin টা একটু সেদ্ধ করে নিলাম। আর এখানে কিছু গাজর ছিল সেগুলোকে কেটে নিয়েছি আর মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। ফুলকপি ছিল না, সেই জন্য ফুলকপিটা দেওয়া হলো না। তো ফুলকপি থাকলে কিন্তু বেশ ভালো লাগে। আর শীতকালে সবজি না দিয়ে chowmin, সবজি এত সবজি থাকে যে chowmin এ যদি একটু সবজি দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে তোমার হলো একটু হালকা করে ভেজে নেব, তার মধ্যে একটু ডিম পেঁয়াজ এগুলোও একটু আলাদা করে ভেজে নিলাম, কারণ গাজরের সঙ্গে আর দিইনি। আর পেঁয়াজটা যদি একটু আধ ভাজা করা হয় না, তাহলে আমার chowmin টা খেতে ভালো লাগে, আমারও ভালো লাগে, মেয়েরও ভালো লাগে। তো বাড়ির সবাই খুবই ভালোবাসে, আমার অতটা প্রিয় না, তবে কেউ তৈরি করে দিলে ভীষণ ভালো লাগে। তৈরি করা জিনিস কার না ভালো লাগে।
তো chowmin রান্না করতে এসে পেঁয়াজের ঝাঁঝে আমার চোখ দিয়ে একদম জল বেরিয়ে গেল। তো মানে একদম এক ঘন্টা হাতে সময় নিয়ে restaurant এর মতন একদম সুন্দর করে chowmin রান্না করে ফেললাম। তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি। ঠিক সাড়ে নটা, তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি।
তো এখানে আমার chowmin রেডি। তো হাতে তুলে দেখিয়ে দিলাম আর কি মেয়েকে আর তোমাদেরকেও। আর এদিকে তোমাদের দাদাভাই এক বস্তা চাল নিয়ে এসছে। তো আগে তো পঞ্চাশ কেজি করে চাল আনতো, তো অত চাল তো এখন লাগেই না। আর এখন তো তোমার একসাথে অত চাল নিয়ে আসে না, কেরি পোকা হয়ে যেত। সেই কারণে এখন কি করা হয়, অল্প করে আনা হয়। তো সেই জন্য এখানে একসাথে পঁচিশ কেজি চাল নিয়ে আসা হয়েছে। তো এটা হলো জিরে কাঠি। তো এই চালটা কিন্তু খেতে ভীষণই ভালো, সেই কারণেই আনা হয়েছে একসাথে। আর এখানে দেখো chowmin টা রেডি করে দিচ্ছি, মেয়েকে দিচ্ছি আর তোমাদের দাদাভাইকে দিচ্ছি, আর শাশুড়ি মাকে আগে দিয়ে দিয়েছি। তো যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি ছিল না, মেয়ে পড়তে গেছিলো, তো সেই কারণে একটু ওদেরকে পরে দিলাম। আর আমি সঙ্গে সঙ্গে শাশুড়ি মাকে করার সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি। তো মেয়ে বললো, মা দারুণ হয়েছে খেতে।
আর আমি এখানে একটু কফি করে নেব। তো ফ্রিজে অনেকটা দুধ জমেছে, এর আগে দুধ জমেছিল পর পায়েস করে নিয়েছিলাম। তো এবারও ভাবছি একটু গুড় আছে, তো আর একদিন পায়েস করব। তো এই জন্য অতটা কফি আর খাওয়া হচ্ছে না, মানে গরুর দুধের কফি যতটা না টেস্ট লাগে, কেনা দুধের কিন্তু আমার অতটা ভালো লাগে না। তো যাই হোক, এখন একটুখানি কফি করে নেবো, যেহেতু শরীরটা খুব একটা ভালো না, কদিন ধরে শরীর খারাপ শরীর খারাপ বলি, আর একঘেয়েমি শরীর খারাপ বলতে কিন্তু কারই বা ভালো লাগে বলো, শরীর থাকলে তো খারাপ হবে। তো যাই হোক, এখানে কফিটা করা দেখে তোমাদের দাদাভাই বললো যে আমাকে একটু দিও।
বিস্কুট নেবে? আমার আজকে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, ঠান্ডা হাতটা কপালে দিলে একটু আরাম লাগছে, তা নাহলে প্রচণ্ড মাথা।
আর এখানে হলো আমার যা হলো বিয়ে বাড়ি যাবে, তোর মাসির ছেলের বিয়ে, বড় মাসির ছেলের বিয়ে, তো আমাদের বাড়ির সবারই নেমন্তন্ন আছে, করেও গেছে। তো ও কিছু কেনাকাটা করেছে, সেগুলো একটু দেখাচ্ছে। আর আমি তো যাব না, কারণ মেয়ের পরীক্ষা, সেই কারণে আর যাওয়া হবে না, প্রথমেই বলে দিয়েছি। পরীক্ষাটা না থাকলে খুব ভালো হতো, মানে পরীক্ষার পরে যদি হতো কিংবা পরীক্ষার কিছুদিন আগে যদি হতো তাহলে কিন্তু খুব ভালো হতো, কারণ একসঙ্গে গিয়ে আমরা দুজনে খুব মজা করতে ভালোবাসি, সাজগোজ করতে ভালোবাসি। তো যাই হোক, এবার আর হবে না, আর মাধ্যমিক বলে কথা, সেই কারণে হবেই না একদমই, মানে যেদিন পরীক্ষা সেদিনই আর কি বিয়েটা পড়ে গেছে। তো যাই হোক, আমি এখানে জিনিসগুলো একটু আমাকে দেখালো, সেগুলো একটু দেখে নিলাম। আর সমস্ত জিনিসই খুব ভালো হয়েছে, শুধু ওর নিজের শাড়িটা কেনা হয়নি, এদিকে দেওরের ছেলের সবারই কেনাকাটা হয়ে গেছে, তো সেগুলো একটু দেখে নিচ্ছি। আর জিনিস মানে দেখতে কেনাকাটা, নতুন কিছু জিনিস কেনাকাটা করলে না সেগুলো দেখতে আমার ভীষণই ভালো লাগে, বিশেষ করে তো শাড়ি। আর এদিকে আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, আর এই মাথা যন্ত্রণা করলে না আমার শাশুড়ি মা ঠিক এরকমভাবে মাথায় থাবড়ে থাবড়ে তেল দিয়ে দেয়, দিলে বেশ আরাম লাগে, কিছুক্ষণ পর কমে যায়। আর সহজে খুব ওষুধ খাওয়া তো ভালো না, তো দুদিন ধরে কিন্তু ওষুধ কন্টিনিউ খেয়েই যাচ্ছি। তো আজকে আর ওষুধ না খেয়ে আমার শাশুড়ি মা বললো যে মাথায় একটু তেল দিয়ে দিই, তো উনি তেলটা দেওয়ার পর বেশ আরাম লাগলো, আর সঙ্গে সঙ্গে মাথা যন্ত্রণাটা কমেও গেল। আর এখানে দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি। তো কাতলা মাছটা আমার ভাজা ছিল, আর এখানে পোস্ত দিয়ে করেছি, আর তার মধ্যে না কটা ছিম দিয়ে দিয়েছি। তো ছিমগুলো খুব টাটকা ছিল, তো সেই কারণেই দিলাম। আর একটু সব আলুটা আর দিইনি, কারণ কদিন ধরে আলুটা খাওয়া হয়েছে, তো সেই জন্য আলু দিইনি। তো পোস্ত দিয়ে কাতলা মাছটা ঝোল করলাম, বেশ ভালো হয়েছিল রান্নাটা। আর ভাতে একটু পেঁপে সেদ্ধ দিয়েছিলাম। তো আর কিছুই করা হয়নি, কারণ শরীরটা খারাপ ছিল বলে আর করতে পারিনি।
আর এই যাই হোক, শাশুড়ি মা মাথায় তেলটা জলটা দিয়ে দিয়েছিল বলে এইটুকু রান্না করতে পারলাম, তা না হলে আর রান্নাই আজকে করতে পারতাম না। স্নান হয়ে গেছে, এখন করবো হলো পুজো। আর স্নান করে মাথা টাথা আসছি, পুজোটা দিয়ে নেবো। আজকে মেয়ে পুজো দিল না, আমি দিয়ে দিচ্ছি। অনেকগুলো জবা ফুল হয়ে গেছে,
কালকে ছিল দশটা, আজকে তিনটে না চারটে।
ফুটে গেছে, শীতকাল না। তো পুজোটা কমপ্লিট হয়ে গেছে, তো চলো এবার ঘরে গিয়ে সবাইকে খেতে দেবো। আজকের হলো মেনু হলো পেঁপে সেদ্ধ আর এই যে গরম ভাত, আর তার সঙ্গে কাতলা মাছের ঝোল। আর এই যে খাওয়া দাওয়ার পর মেয়েকে কিছু পেয়ারা কেটে দিলাম, আর তার সঙ্গে তোমার দাদা ভাইকেও দিলাম, আর তার উপরে একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি। আর দুপুরবেলা তো মেয়ের ফল লাগবেই খাওয়া দাওয়ার পর। তো বিকেলবেলা মার কাছে গেছিলাম, মার শরীরটা খারাপ ছিল, মা সহজে ফোন করে না, তো ফোন করে বললো মার শরীরটা খারাপ। তো পৌনে পাঁচটা নাগাদ গেছি, আর এখন বাজে তোমার হলো সাড়ে নটা। তো এখন চলে আসলাম বাড়িতে। তো মা বললো এখন শরীরটা একটু ভালো আছে। আর আমারও দেখো চোখ দুটো জ্বলে যাচ্ছে প্রচণ্ড প্রচণ্ড চোখ জ্বলে যাচ্ছে। আর অ্যালার্জি তো মানে চোখ দুটো মনে হচ্ছে যেন কোন দিন অন্ধ হয়ে যাবে, মানে কি বলবো, এত চুলকোতে চুলকোতে আমার এই দুটো পাশ পুরো ব্যথা, দেখো এগুলো ফুলে গেছে। চোখে কাজলটা দিলে একটু চুলকানি মানে হাতটা কম যায়, তো আজকে এত কাজল দেওয়ার সময় পাইনি। আর মার শরীর খারাপ শুনে তো দৌড়ে গেলাম। আর এখন দেখি কিছু করবো, বাড়ির থেকে অবশ্য খাবার দাবার নিয়েই চলে এসেছি। আর যদি কিছু করতে লাগে তো করবো, তা নাহলে যা আছে তাই দিয়ে চালিয়ে নেবো। আর তারপর তো সকালবেলা উঠলে আবার স্কুলে যেতে লাগবে। আর এখন এই ওয়েদারের জন্য সবার প্রচণ্ড শরীর খারাপ হচ্ছে। কদিন তো মেয়ের গেল, আমারও তো এখন লেগেই আছে একটার পর একটা। আর দেখো আজকে লিকুইড সিঁদুরটা দিইনি, মাথাটা পুরো। তো চলো এখন শাশুড়ি মাকে খেতে দেবো, মেয়েকে খেতে দেবো, সবাইকে খাওয়া দাওয়া দিয়ে কমপ্লিট করে নিই। তারপরে একটু কাজও আছে, সেগুলো করতে হবে। বিছানাপত্র জামা কাপড় একদম ভরা রয়েছে, সেগুলোকে একটু ভাঁজ করব। তো চলো যাই, এখন রান্নাঘরে যাব। রান্নাঘরের কি হাল সেটা গিয়ে দেখি। আর বিকালবেলা তোমাদের দাদাভাইকে চা মুড়ি কিছু দিইনি, কিন্তু ফোন করে ডেকে নিয়েছিলাম ওই বাড়িতে, মানে বাপের বাড়িতে। আর যেহেতু শ্বশুরবাড়ির থেকে বাপের বাড়ির ডিস্টেন্স মাত্র পাঁচ মিনিট, পাঁচ মিনিট দশ মিনিটও লাগে না। আর মেয়ে পড়তে গেছিলো, আর যাওয়ার সময় অবশ্য শাশুড়ি মাকে তোমাদের দাদাভাই খাবার দাবার দিয়েই গেছে।
আর আমার তো শরীরে একটার পর একটা লেগে আছে, হাত নাড়াতে পারছি না, এদিকে চোখ দুটো চুলকে চুলকে একদম ফুলিয়ে ফেলেছি, তো একটার পর একটা আছে। তো যাই হোক, এগুলোকে নিয়ে চলতে লাগবে আর কি, কিছু করার নেই। যে কদিন বাঁচবো মনে হচ্ছে আমার এগুলো আর পিছু ছাড়বে না। আর এখনই সবার শরীর খারাপ, আমি আমার শরীর ভালো না, মারও তো এই যেরকম জ্বর। তো এখন যাই রান্নাঘরের অবস্থা কীরকম আছে সেটা দেখে নিয়ে, আর দুপুরবেলা বাসন কোসন কিচ্ছু মাজা ঘষা করিনি, সেগুলো মাজবো। আর এখন আগে খেতে দিইনি, সাড়ে নটা বেজে গেছে।
আর এখানে এসে না কটা বেগুন ভাজা করে নিলাম বাড়ির থেকে এসে। তো আসার সময় তরকারি নিয়ে এসেছিলাম, মাছের ঝোল নিয়ে এসেছিলাম, তো একটু বেগুন ভাজা করলাম। তো এসে দেখি বেশ কিছু সবজি বিকালের দিকে নিয়ে এসেছিলো, একদম টাটকা ছিল, তো সেই কারণে কটা বেগুন ভাজলাম। তো বেগুনগুলো দেখে অতটা পছন্দ হচ্ছিল না, ভাবলাম হয়তো পোকা হবে, তো সামান্য একটু পোকা ছিল, কিন্তু বেগুনগুলো খুব ভালো ছিল, একটুও তেল টানিনি। আর এখানে খেতেও বেশ ভালো লাগছিলো। এক একটা বেগুন আছে বাজে লাগে খেতে, মুখ চুলকোয়, কিন্তু এগুলো বেশ একটু মিষ্টি মিষ্টি লাগছিলো, তো সেই কারণে বেগুনগুলো ভাজা করলাম আর কি। তো যাই হোক, এখানে বেগুন ভাজা করে শাশুড়ি মাকে খেতে দিয়ে দিলাম। আর তারপরে কিছু সবজি ছিল যেগুলো এনেছিল আর কি তোমাদের দাদাভাই, সেগুলোকে সব ফ্রিজে তুলে দিলাম। যেমন এনেছিল বিট, অনেকগুলো বিট নিয়ে এসেছিলো, গাজর, তারপরে তোমার টমেটো, আর এই যে বেগুনগুলো দেখো, দেখে পছন্দ হবে না কিন্তু সত্যি খুব ভালো ছিল খেতে। কতগুলো ধনেপাতা নিয়ে এসেছিলো, আর তার সঙ্গে অনেকগুলো টমেটোও নিয়ে এসেছিলো। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর দুটোয়। তো চলো, গুড নাইট।